পাবলিক পিটিয়ে তৃণমূলকে বাংলা থেকে তাড়াবে, অশোকনগরে তৃণমূল নেতার বক্তব্য প্রসঙ্গে ব্যারাকপুরে বললেন Arjun Singh.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে যে সমস্ত মহিলারা পথে নেমেছেন তাদের উদ্দেশ্যে বিতর্কিত মন্তব্য করেছেন অশোকনগরের তৃণমূল কংগ্রেস নেতা। সেই বিষয় নিয়ে সোমবার ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, যে দলের নেত্রী বলেন নির্যাতিতার ফাঁসি দেওয়া চাই, সেই দলের চামচা বেলচারা যদি বলে তাহলে আর কি অপরাধ আছে? ওরা তো এই কালচারেই মানুষ হয়েছে। এছাড়াও তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন জোর করে ক্ষমতায় থাকতে হবে। এছাড়াও তিনি বলেন, পাবলিক পিটিয়ে তৃণমূলকে বাংলা থেকে তাড়াবে।
যে দলের নেত্রী বলতে পারে নির্যাতিতাকে ফাঁসি দেওয়া যায়, স্লোগান নিজেই দিচ্ছে নির্যাতিতাকে ফাঁসি দাও, সেই দলের চামচা বেলচারা যদি বলে তা কি অপরাধ করছে? ওরা তো ওই কালচারে মানুষ হয়েছে। মমতা ব্যানার্জি শিখিয়েছেন জোর করে ক্ষমতায় থাকতে, তাই ভয় দেখাবার চেষ্টা করছে। কিন্তু তৃণমূল কংগ্রেস পার্টি, মমতা ব্যানার্জি আর তার দলের এই চামচা বেলচারা, তারা মূর্খের স্বর্গে বাস করছে। এবার পাবলিক পিটিয়ে বাংলা থেকে সরাবে এদেরকে। দেখছেন তো সারা রাত মায়েরা বোনেরা রাস্তায় রাত দখল করছে, এর সময় শেষ হয়ে যাচ্ছে। উস্কানিমূলক কেন? ভয় দেখানো, নট উস্কানিমূলক। একে উস্কানিমূলক বলা যায় না, এটাকে ভয় দেখানো ব্যাপার। মনে হচ্ছে না আর দাবাতে পারবে, সময় শেষ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.